যে ছেলেটা এইমাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক। শাড়ি চাইলে চুড়ি এনে দেয়, চুড়ি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট। ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি, সে শুধু জন্মদাগ আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয়।
বারবার মেইল চেক করলেই কিন্তু মেইল আসবে না।
গল্প পড়ে ফেলছে, পছন্দ হয় নাই, আমি বুঝে গেছি।
কি চেক করিস?
কিছু না, উনি আমাকে মেসেজ পাঠাবে বলে মনে হয় না।
তোর গল্পে মুগ্ধ হয়ে পাঠাইছে মনে হয়। তুই তার নাম আর পরিচয়টা জানতে চা, দেখ কি বলে।
কে?
প্রেমিক।
আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন?
দশ টাকার নোটে নাম্বারের নিচে লেখা ছিল, আমি তোমার প্রেমিকা।
এত বড় ডিরেক্টর কি এত সহজে তোকে পরিচয় দিবে?
আপনি কি সবসময় চুপচাপ থাকেন, কি কেউ মিথ্যা বলে চুপচাপ হয়ে যান?
আপু, মেয়েটার কল দিয়ে কালকে আসতে বল।
আমার গল্পে সিনেমা হবে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আচ্ছা আচ্ছা, শোন শোন, থাম থাম থাম, তুই থাম। কবে যেতে বলেছে?
Next week. আমার এই কয়দিন কিভাবে কাটবে? আমার তো ঘুম হবে না, আমার পেটে খাবার যাবে না।
অপেক্ষা করি,
আমাদের কবে দেখা হবে?
হবে না।
কেন হবে না?
জানি না।
প্রেমে পড়ে গেছিস?
ভীষণভাবে, যদিও আমি চাইনি। আমি নিজেই ওনাকে মেসেজ পাঠাতে মানা করি, আবার নিজেই অপেক্ষায় থাকি। জি, আমাকে আসতে বলেছিল, আমার গল্প সিলেক্ট হয়েছে। আমার নাম নীলা। আপনার সাথে কি আমার কথা হয়?
কি কথা?
এটা আপনার নাম্বার না?
না তো।
কিন্তু আমার কবিতার সাথে মিলিয়ে এই নাম্বার থেকে আমাকে কবিতা পাঠিয়েছে।
ওনাকে কে নাকি কবিতা পাঠায় এই কোন নাম্বার থেকে চিনো নাকি? নাম্বারটা দেখো তো, আপনি নাম্বারটা দেখান, দেখো তো চিনো নাকি।
নাম্বারটা দেখি। চিনেছি। কাল আমি তাকে নিয়ে আসবো আপনার সাথে দেখা করার জন্য।
সত্যি বলছেন?
হ্যাঁ।
আসি।
কি ভাই?
ফোন দে।
কার ফোন?
তোর ফোন দে।
তুই তো গাড়ি করতেছেন কেন? আমার ফোন দিয়ে আপনি কি করবেন?
তুই তো গাড়ি করতেছিস মানে ফোন দিতে বলছি, ফোন দে। ফোন কই দেখি, ফোন কই দেখি।
আরে দূর,
তোর একদম মাইর হল। এবার ফোন নিতেছি, আর কোনোদিন যদি আমার গার্লফ্রেন্ডের কোনো মেসেজ করছে একদম জালে মাইরা ফেলাবো কিন্তু। অবশ্যই বস, আমার তো মনে হয়।
কখন আসবে উনি? আর কতক্ষণ অপেক্ষা করবো?
চলে আসবে।
আচ্ছা, উনি দেখতে কেমন? মোটা নাকি চিকন? মুখে দাঁড়িয়ে আছে? উনি কিভাবে কথা বলে? উনি কি অনেক রাগী নাকি?
ছেলেটা আমি।
কাল সারা রাত ফোন বন্ধ কেন ছিল আপনার? আপনি জানেন আমি সারা রাত ঘুমাতে পারিনি।
Mobile বের কর, মোবাইল বের কর। তুই কি মনে করছিস? মোবাইল বের কর, মোবাইল কই এখন? মোবাইল বের কর।
হ্যালো, কে?
হ্যালো, আমি আকাশ।
আকাশ? কোন আকাশ? রুমেলের নাম্বার থেকে আপনি কেন কল করেছেন?
এটা আমার নাম্বার। রুমেল যদি আপনার পছন্দের মানুষ হয়ে থাকে তাহলে আপনি আমার কবিতা রিপ্লাই দিতেন কেন? কেন বারবার আপনি আমার সাথে দেখা করতে চাইতেন?
আমাকে তো রুমেল কবিতা লিখে পাঠাতো।
রুমেল আপনাকে কবিতা পাঠাতো না, আকাশ পাঠাতো। তার নীলাকে, প্রেমিক তার প্রেমিকাকে।
মানে
দেখা হয় না, কথা হয় না, তবু সাথেই থাকো। কোথাও না কোথাও তুমি আমার স্মৃতিতে, দুঃস্বপ্নে, অসম্ভব যন্ত্রণায়, মন খারাপ করা গানের লাইনে, মাঝরাত্রিরে বুকের ব্যথায় তুমি আছো।
কেন এটা করলেন আপনি? আপনি একবার বলেছেন, যাচাইও করিনি, অন্ধের মতন বিশ্বাস করে ফেলেছিলাম। শেষ পর্যন্ত অন্ধই প্রমাণ করলেন আমাকে। কেন ভালোবাসলাম আমি? কেন একটা বারের জন্য বুঝলাম না আপনি আমার সেই প্রেমিক নন? কত বোকা আমি। আমরা আসলে ভালোবাসি অবসরে আফসোস করব বলে। কি হতো নিজের পরিচয়টা দিলে? কেন পালিয়ে বেরিয়েছেন এভাবে? কত দিন কত রাত কেটেছে আপনার কথা ভেবে। আপনি দেখতে কেমন, কিভাবে লিখেন, কিভাবে তাকান, আমার সবকিছুতেই তো আপনি ছিলেন।
সাহস হয়নি, মনে হচ্ছিল পাওয়ার আগে যদি হারিয়ে ফেলি। ক্ষমা করবেন আমাকে।
আমাদের যা কিছু ভালো হওয়ার ছিল সেসব ভালো আপনার হোক। আপনারা দুইজন আমার সাথে জঘন্যতম কাজটা করেছেন, কিন্তু আমি তাও আপনাদেরকে ক্ষমা করে দিলাম। কি অদ্ভুত এক নিয়ম, এখানে মানুষ মানুষের শূন্য জীবনে আসে তাকে আরো বেশি একা করে দেওয়ার জন্য।